গাজায় চব্বিশ ঘন্টা ইসরায়েলি বাহিনীর হামলায় আরও একান্ন ফিলিস্তিনির প্রাণহানি ঘটেছে। নিহতদের মধ্যে তেইশ জন ত্রাণ নিতে গিয়ে ইসরায়েলি বাহিনীর হামলায় প্রাণ হারান। আজ সকালে খান ইউনিসের দক্ষিণে মোরাগ করিডোরের কাছে ত্রাণ নিতে গিয়ে ইসরায়েলি বাহিনীর হামলায় কমপক্ষে সাতজন নিহত ও সত্তর জনেরও বেশি আহত হয়েছে। এদিকে গাজায় খাদ্যাভাবে ও অপুষ্টিতে দুই শিশুসহ আরও তিনজনের প্রাণহানি ঘটেছে। এ নিয়ে গাজায় খাদ্যের অভাবে এ পর্যন্ত একশো চুয়ান্ন জনের প্রাণহানি ঘটল, যার মধ্যে উননব্বই জনই শিশু। এদিকে ইউরোপীয় ইউনিয়নের প্রথম দেশ হিসেবে ইসরায়েল থেকে অস্ত্রশস্ত্র আমদানি এবং রপ্তানি বন্ধ ঘোষণা করেছে স্লোভেনিয়া। গাজার সংকট বিষয়ে আরও পদক্ষেপ নেওয়া হবে বলে স্লোভেনিয়ার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে। দু হাজার তেইশের সাতই অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় এই পর্যন্ত ষাট হাজার দুশো উনপঞ্চাশ নিহত হয়েছেন, আহত হয়েছে এক লাখ সাতচল্লিশ হাজার উননব্বই জন।